একটা ছবি একটাই করবেন, কারণ আমার কথা হচ্ছে দ্বিতীয়।
হ্যালো ভাইয়া, আপনার ওখানে আমি একটা রিল করছি।
আমরা আছি কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে। আজকে ছুটির দিন, শুক্রবার ছুটির দিনে লাখো পর্যটকের ঢল রয়েছে কক্সবাজার সমুদ্র সৈকতে। যদি দেখা যাচ্ছে আমরা আছি এই মুহূর্তে কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে। এখানে হাজারো মানুষের ভিড় রয়েছে সূর্যাস্ত দেখার জন্য। মূলত সবাই এই টাইমে চলে আসছেন বিকেলের সূর্যাস্ত দেখার জন্যই। মানুষের ভিড় রয়েছে সমুদ্র সৈকতে। সমুদ্র সৈকতের দৃশ্যটি আপনাদেরকে দেখাতে চাই। সৈকতের লাবণী পয়েন্টে আছি আমরা।
সৈকতের লাবণী পয়েন্টে আমরা এই মুহূর্তে একদিকে সূর্য অস্ত যাওয়ার জন্য একদম ডোবা ডোবা রয়েছে, অন্যদিকে আমরা যদি দেখাতে চাই আপনাদেরকে এটি সৈকতের লাবণী পয়েন্টের দৃশ্যটি, সৈকতের লাবণী পয়েন্টের দৃশ্যটি। কেউ আসছেন, কেউ চলে যাচ্ছেন। মূলত সূর্যাস্ত দেখার জন্যই সবাই এই টাইমে চলে আসে। আমরা আছি কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে। আজকে দেখা যাচ্ছে লাখো পর্যটকের ঢল কক্সবাজার সমুদ্র সৈকত। অন্যদিকে আমি আরেকটু দেখাতে চাই, এই যে বিচে যে কাজের চলমানটা রয়েছে, এটি পহিলা বৈশাখের জন্য একটি অনুষ্ঠান হবে এখানে, সেজন্য এটি করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। অন্যদিকে একদম সৈকতের বাড়িয়ালিতে আছি, নানা পেশাজীবীর মানুষ রয়েছেন। সৈকতে যে ছেলে মেয়েদের সাথে বাবারা খেলছেন, ঘুড়ি উড়াচ্ছেন। খুব সুন্দর সুন্দর দৃশ্য এই মুহূর্তে রয়েছে কক্সবাজার সমুদ্র সৈকতের দৃশ্য এটি। তো পর্যটক ছোট ছোট বাচ্চারা খেলছেন ঘুরে ঘুরে বাবাদের সাথে। যদি দেখাতে চাই সৈকতের দৃশ্য এটি, একদিকে সূর্য অস্ত যাওয়ার প্রস্তুত, অন্যদিকে একদিকে সূর্য অস্ত যাওয়ার প্রস্তুত নিয়েছে, ওদিকে কত মানুষ রয়েছে সৈকতে। কেউ কেউ পিটকট চেয়ারে বসে সৈকতের সময় উপভোগ করছেন।
সৈকতের বাড়িয়ালিতে এত সুন্দর মুহূর্তগুলো রয়েছে। এখানে নানা পেশাজীবীর মানুষ আছেন, এখানে টুরিস্ট পুলিশ আছেন, বিচ ম্যানেজমেন্ট কমিটি আছেন, নির্বাহী ম্যাজিস্ট্রেট আছেন। কোনো পর্যটকরা যদি হয়রানির শিকার হয়, সাথে সাথে তাদেরকে অ্যাকশন নেওয়ার জন্য প্রস্তুত রয়েছে তারা। অন্যদিকে লাইফ গার্ড যে টাওয়ারটি দেখা যাচ্ছে, অন্যদিকে লাইফ গার্ড কর্মীরা রয়েছেন। সাগরের পানিতে যদি কেউ ডুবে যান, তাদেরকে সাথে সাথে উদ্ধার করার জন্য এই লাইফ গার্ড কর্মীরা উপস্থিত রয়েছেন। অন্যদিকে আমি জানাতে চাই, এখানে নানা পেশাজীবীর মানুষ রয়েছেন, নানা পেশাজীবীর মানুষ এই পর্যটন সেক্টরে যুক্ত। তারা এই পর্যটকদের সেবা দেওয়ার জন্য নানা পেশাজীবীর মানুষ এই বিচে থাকেন। সে একদিকে দেখাচ্ছি ঘোড়া, বিভিন্ন ব্যবসায়ীরা আছেন, বেলুন। আজকে আকাশে অনেক ঘুড়ি উঠছে, এই যে অনেক সুন্দর সুন্দর ঘুড়ি উড়াচ্ছেন, সুন্দর সুন্দর ঘুড়ি উঠছেন আকাশে। আকাশে এত সুন্দর সুন্দর ঘুড়ি উড়াচ্ছেন ছেলে মেয়েরা, মা বাবাদের সাথে অনেক ঘুড়ি উড়াচ্ছেন। দেখাতে চাই একটু। একদিকে সূর্য ঢুকে যাওয়ার একদম একটি মুহূর্ত, সূর্য একদিকে সূর্য ঢুকে যাচ্ছে, অন্যদিকে মানুষ, অনেক মানুষের ঢল রয়েছে। ঈদের পর থেকে একটু পর্যটক বাড়া ছিল, আবার পরীক্ষার জন্য সবাই চলে গেছিল, কিন্তু আজকে শুক্রবারের ছুটির দিনে অনেক পর্যটক আসলে সৈকত মুখরিত করেছেন আজকে। আমি সেটা যদি একটু দেখাতে চাই আপনাদেরকে, এত পর্যটকের ঢল রয়েছে সৈকতে, আমি যদি একটু দেখাতে চাই আপনাদেরকে, সৈকতের পানিতে যেতে চাই আপনাদেরকে, পানিগুলো দেখাতে চাই আমি। এই মুহূর্তগুলো কত সুন্দর মুহূর্তগুলো সৈকতের।
আল্লাহ।
সৈকতের এত মানুষ, রয়েছে। এই সৈকতের দৃশ্য, এটি সৈকতের লাবণী পয়েন্টে আছি আমরা। এই যে লাইফ গার্ড কর্মীরা দেখছেন, এরা সার্বিক প্রস্তুত রয়েছেন। সাগরের পানিতে যদি কেউ ভেসে যায় তাকে উদ্ধার করার জন্য তারা সার্বিক প্রস্তুত রয়েছে। দেখুন, অন্যদিকে ক্যামেরাম্যানরা আছেন, পর্যটকদের ছবি তুলে দেওয়ার জন্য যে কোনো মুহূর্তে তারা প্রস্তুত। নানা পেশাজীবীর মানুষ এই পর্যটককে নিয়ে চলেন তারা। আমরা সেটা দেখতে পাচ্ছি। আছি সৈকতের বাড়িয়ালিতে, এই যে ঘোড়া ছেলে মেয়েরা ঘুরছেন, ছোট একটি পিচ্চি নাচ না খুশি সে নাচছেন।
তাহলে ওদের সাথে থাকা দরকার ছিল।
একদিকে পর্যটক, এটি সৈকতের প্রবেশ মুখ, এখান থেকে পর্যটকরা নেমে নেমে আসছেন। আজকে পর্যটকের পাশাপাশি স্থানীয়রাও কিন্তু কম নয়, অনেক স্থানীয়রাও রয়েছেন আজকে। লোকাল পর্যটক বলা চলে, অনেক লোকাল পর্যটকরা এখানে আসছেন আজকে। এত পর্যটকের ভিড় রয়েছেন। আমি যদি দেখাতে চাই সাগরের ঢেউটা, এই যে সবাই কেন চলে আসে এই সমুদ্র সৈকতে, এই মাত্র এই ঢেউটা দেখার জন্যই আমাদের সৈকতে চলে আসে। সৈকতের এই যে এখন জোয়ার শুরু হয়েছে, জোয়ার আসতেছেন, জোয়ার হয়েছে। এই যে পানি দেখে হেঁটে হেঁটে আসতেছেন। একদিকে সূর্য অস্ত যাচ্ছেন, দেখেন একটু পর সূর্য অস্ত যাবে। এই সূর্য অস্ত দেখার জন্যই মূলত মানুষরা সৈকতে ভিড় করে। আমি যদি দেখাতে চাই, এই যে সৈকতের অনেক সুন্দর সুন্দর মুহূর্ত, প্রিয়জন প্রিয়জনের সাথে ঘুরে ঘুরে আসতেছেন, প্রিয় মুহূর্তটা কাটাচ্ছেন সৈকতে। যে দেখেন ক্যামেরাম্যানরা ছবি তুলে দিচ্ছেন, পোজ দেখিয়ে দিচ্ছেন, কিভাবে ছবি তুলবে পর্যটকদের শিখিয়ে দিচ্ছেন।
দেখতে পাচ্ছি সৈকতের এই যে বিচ আছেন তারা, লাইফ গার্ড প্রস্তুত রয়েছেন সৈকতে। লাইফ গার্ড কর্মীরা এখানে রয়েছে। সৈকতে এই ঘোড়াতে চড়ছেন, কেউ কেউ ঘোড়া নিয়ে চড়ে যাচ্ছেন। যে দিনের মধ্যে রাতের চাঁদ দেখা যাচ্ছে, স্পষ্ট চাঁদটা দেখা যাচ্ছে, সেটা লক্ষ্য করছি। একদিকে সূর্য ডুবে যাচ্ছে, অন্যদিকে রাতের চাঁদ উঠে গেছে। অনেক পর্যটক আমরা দেখতে পাচ্ছি আসলে অনেক পর্যটক ঢল রয়েছে সৈকতে। আমরা যদি একটু দেখতে চাই যে ঘোড়া নিয়ে সৈকত, আমরা সৈকতে আছি। অনেক মানুষ রয়েছেন সৈকতে আছে। হ্যাঁ। ও তো মানুষ দেখা যার না।
তাহলে পরিত্তার এখন। হ্যাঁ, সুকুমার দা, ইবা অইলদে সুকুমার দা।
কি হয়েছে? তুমি এখানে এগুলো কি করো?
আমি ওই যে লাইভ আছি আমরা কক্সবাজারের সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে। এখানে দেখতে পাচ্ছেন এত মানুষ আজকের সৈকতে। শুক্রবার, একদিকে বিজ্ঞাপন চলছে টিভিতে, সৈকতে একদম টিভির আছে, সৈকতে টিভি আছে। সৈকতের পাড়ে আসলে অনেক কিছুই আছেন। এটি প্রবেশ মুখ, এখান থেকেই সবাই আসছেন হেঁটে হেঁটে। যাচ্ছি সৈকতের লাবণী পয়েন্টে, এত মানুষের ঢল রয়েছে আজকে সৈকতের বাড়িয়ালিতে। আসলে অনেক মানুষ দেখা যাচ্ছে আসলে।
একটু দেখাতে চাই আপনাদেরকে। এই যে সূর্য অস্ত যাচ্ছে, সবাই সূর্যের দিকে তাকিয়ে রয়েছেন কখন সূর্য অস্ত যাবে। এই মূলত সৈকতে আসে মানুষ সূর্য অস্ত দেখার জন্য। এটি সৈকতের সূর্যাস্তের দৃশ্য। এই দৃশ্যটি দেখার জন্যই মূলত মানুষ সৈকতে চলে আসেন। তো মানুষের ঢল আজকে। অডিও যাবে। 1 মিনিট দিয়ে 20 মিনিট দিয়ে শেষ করে দিও। তুই গিয়া তুই আর ফেসবুক তো ইউটিউব এক মারা যাবে করে না দেবে।
ভাইয়ের বক্তব্য লও না। আরে কেলার সাথে।
আমি সমুদ্র সৈকত দেখতে আসছি। অনেক সুন্দর। সন্ধ্যাবেলা একটু অনেক সুন্দর হয়ে যায় সমুদ্র সৈকত। এই চাঁদটা অনেক সুন্দর দেখা যায়। আলোকিত। মানুষজন হঠাৎ
তো মায়া মন গেল সব দে।
তো তুমি এত হালাকা।
হঠাৎ হালাতে।
তুমি সমুদ্র বাতাস সুন্দর দেখছো না?
না, না, সমুদ্র বাতাস ছাড়া তো হালাই লাগে আরো। সুন্দর হড়। এই নিয়ে যত আল্লাহর ইন্টারভিউ বলে হয়।
কি এখন দৃশ্য হয়েছে? 20 মিনিট শেষ করে দিস.